নমস্কার ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেল বন্ধু টিউটোরিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা আপনাদের আধার কার্ডে যে সমস্ত ভুল রয়েছে সেগুলো কীভাবে সংশোধন করবেন। হ্যাঁ, আপনার হয়তো মোবাইল রেজিস্ট্রেশন নেই, তা আপনি চিন্তিত যে আপনার মোবাইল রেজিস্ট্রেশন নেই, কী করে আপনি আপনার ঘরে বসে আপনার আধার কার্ডটিকে সংশোধন করবেন। হ্যাঁ বন্ধু, আপনাকে কোনো আধার সংশোধন সেন্টারে যদি আপনার মন হয়ে যাবেন, যদি আপনি বাড়িতে বসে করতে চান সেটাও করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসেই কোনো মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন না থাকা অবস্থাতেও কিভাবে আপনি কারেকশন করতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আসুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমি একান্ত অনুরোধ করব, ফ্রেন্ডস প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। এই যে রেড বাটনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেড বাটনটিতে আপনারা ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আমি আরও ভালো ভালো লেটেস্ট লেটেস্ট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো ফ্রেন্ডস, প্রথমে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা আধার কার্ডটিকে কারেকশন করবেন। প্রথমে আপনাদেরকে আধার ADHAR আধার কার্ড লিখে আপনি ক্লিক করুন। আধার কার্ড লিখে ক্লিক করার পর যখনই আপনি আসবে UIDAI official website, আপনি এই ওয়েবসাইটটিকে ক্লিক করুন। ফ্রেন্ডস, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন তাহলে আপনি অবশ্যই আপনার আধার কার্ডটিকে বাড়িতে বসে সংশোধন করতে পারবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আপনি আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আগামী দিনে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। এবার ফ্রেন্ডস, আপনাদেরকে যেটা করতে হবে, নিচে আসবেন, এখানে দেখুন লেখা আছে update enrolment centre, check update status, verify Aadhaar, verify email address, log check Aadhaar bank account. আপনি এখান থেকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে লিঙ্ক হয়েছে কিনা সেটাও আপনি এখান থেকে জানতে পারবেন। আর আপনাকে যেটা করতে হবে, আপনার যে আধার কার্ডটিকে যে আপনি সংশোধন করবেন তার জন্য আপনাকে আধার কার্ডের যে ওয়েবসাইট, সেই আধার কার্ডের ওয়েবসাইটে আপনাকে যেতে হবে। তো ফ্রেন্ডস, চলুন আপনাদেরকে আমি দেখাই আপডেট আধার ডিটেলস। এই সাইটটা আমি ক্লিক করলাম। এই সাইটটা যখন আমি ক্লিক করলাম, এখানে আবার অবশ্যই এই সাইটটা অটোমেটিক্যালি ওপেন হবে। একটু নেটের জন্য স্লো কাজ করছে। তো ফ্রেন্ডস, মোবাইল নাম্বার যদি আপনার রেজিস্ট্রেশন না থাকে তাও আপনি কিভাবে করবেন, চলুন আপনাকে দেখায়। এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করলে একটা ফর্ম আপনার অটোমেটিক্যালি আপনার ডিসপ্লে হবে। খুবই সহজ পদ্ধতি এবং আপনার এক পয়সাও এখানে খরচা হচ্ছে না, আপনি টোটালি ফ্রিতে আপনি কারেকশন করতে পারছেন। হ্যাঁ বন্ধু, দেখুন চলে এসেছে।
Aadhaar data update correction form আপনি অলরেডি হয়তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা সিম্পল ফর্ম আপনার চোখের সামনে চলে এসেছে। সেই একই রকম ফর্ম আপনি নেট থেকে ডাউনলোড করুন। ডাউনলোড করে দুটি পেজ আছে আপনার, এই একটা পেজ আর এখানে একটা পেজ আছে। হ্যাঁ, তো আপনি এখানে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা একদম ইজি এবং সহজ পদ্ধতিতে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, এখানে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি name, gender, date of birth, address, email ID, এখানে লিখছে ফিল্ড ফর আপডেট কারেকশন। আপনি কোন জিনিসটাকে কারেকশন করতে চান, name, gender, date of birth, address, email ID. আপনার যদি নেমে ভুল থাকে নেমে ক্লিক করুন, জেন্ডারে ভুল থাকলে জেন্ডার ক্লিক করুন। যদি আপনার মনে হয় যে না এখানে আপনার ডেট অফ বার্থ ভুল আছে, নেমে ভুল আছে, তাহলে এই দুটোতে আপনি ক্লিক করুন যেগুলো ভুল আছে। এবার আপনি আপনার আধার কার্ডের যে নাম্বার 16 ডিজিট, সেই 16 ডিজিট নাম্বারটি আপনি এখানে লিখুন। এরপর আপনার রেসিডেন্ট নেম, আপনি যেখানে থাকেন সেখানে আপনার কি নাম সেই নামটা লিখুন। আপনার জেন্ডার কি, ডেট অফ বার্থ যেটা সেটা লিখবেন। অ্যাড্রেস যেটা আপনার আছে সেই অ্যাড্রেসটা আপনি এখানে সঠিকভাবে লিখুন। ল্যান্ডমার্ক কি আছে, village, district, post office, state, pin code, এগুলি আপনারা ফিল আপ করে নিন। মোবাইল নাম্বার যেটা আপনি রেজিস্ট্রেশন করাতে চাইছেন মাস্ট এটা আপনি আগে লিখবেন, মোবাইল নাম্বারটা এখানে লিখুন। যদি মেল আইডি থাকে তো আপনি দিতে পারেন। ডকুমেন্ট ডিটেলস, আপনি কোন ডকুমেন্টটা যে নামটা আপনি কারেকশন করবেন তার কারেকশন করার জন্য আপনি কোন মানে জিনিসটা আপনি কোন ভ্যালিড ডকুমেন্টটা আপনি দিতে চাইছেন। এখানে ডেট অফ বার্থ আছে, POI, name change, name correction, যে কোনো আপনি একটা আপনি ভ্যালিড ডকুমেন্ট আপনি এখানে দিতে পারেন। তাতে আপনার ভোটার কার্ড হোক, রেশন কার্ড হোক, ড্রাইভিং লাইসেন্স হোক, যে কোনো আপনি একটা দিতে পারেন। অ্যাপ্লিক্যান্ট সিগনেচার, এখানে আপনি একটা সিগনেচার করে দেবেন। আর আপনাকে এখানে কি লাগছে দেখুন, এখানে অপশান দেওয়া আছে POI document, list B, POA document, যেগুলো আপনি কারেকশন করাবেন এখানে সমস্ত ডকুমেন্ট দেওয়া আছে। এগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে জেরক্স তার সঙ্গে দিতে হবে, যেহেতু আপনি কারেকশন করছেন। যখন আপনি এই টোটাল ফর্মটা ফিল আপ করা হয়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, একটা খাম আপনি কিনবেন। খাম কেনার পর সেই খামের মধ্যে আপনাকে এই অ্যাড্রেসটি আপনি লিখবেন, UIDAI post box number 10, Chhindwara, Madhya Pradesh 480001 India. এই সাইডে যেটা আছে সেটা আপনি বক্সের মধ্যে দুদিকে আপনি এটা লিখবেন এবং আপনি এটাকে পোস্টের মাধ্যমে, ইন্ডিয়া পোস্টের মাধ্যমে আপনি এটাকে সেন্ড করে দেবেন এই অ্যাড্রেসে। তো ফ্রেন্ডস, এটা আপনি সেন্ড করে দেওয়ার পর আপনার মিনিমাম 10 থেকে 15 দিন, হার্ডলি এক মাসের মধ্যে আপনার এটা আপডেট হয়ে যাবে। যখন আপডেট হবে তখন আপনি কিভাবে জানতে পারবেন, আপনি আপনার ইন্টারনেটের মাধ্যমে আপনি আপনার বাড়িতে বসে আধার কার্ডের যে নাম্বারটা সে নাম্বারটা দিয়ে, এমনকি আপনার মোবাইল নাম্বারটা যেটা আপনি দিচ্ছেন সেটা দিয়ে আপনি চেক করলেই বুঝতে পারবেন আপনার অ্যাক্টিভেট হয়ে গেছে কিনা। যখন হয়ে যাবে তখন আপনি আপনার আধার কার্ডটিকে আপনি কোনো ইন্টারনেট কানেকশনের মাধ্যমে আপনার বাড়িতে যদি প্রিন্টার থাকে আপনি সেটা আপনি প্রিন্ট করে নিতে পারবেন আধার কার্ডটিকে। তো ফ্রেন্ডস, আশা করি আমার আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। এমনকি আমার এই ভিডিওটি দেখার পর যদি আপনার আধার কার্ডটিকে আপনি কারেকশন করতে পারেন, যদি কারেকশন আপনি ঠিক মতো ফর্মটা ফিল আপ করে পাঠাতে পারেন, অবশ্যই আপনার কারেকশন হবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটিকে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং একটা লাইক বাটনে লাইক করুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যেটা আপনাদেরকে বারবার বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে পরবর্তীকালে আমি আরও ভিডিও আপনাদের জন্য পোস্ট করতে পারবো যেটা আপনাদের কাজে লাগে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন। তো friends, thank you, good bye.